বার ভাই অফার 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 আর অফার হাবিব বেস্ট ফার্নিচারে ভাই মাত্র 25,000 টাকায় একটি ওয়ার্ডরোব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আকাশমণি কাঠের 30 বছরের গুণ গ্যারান্টি সহকারে। এই যে মাত্র ওয়াল শোকেসটা 32,000 টাকায় ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আকাশমণি কাঠের ফার্নিচার 30 বছরের গুণ গ্যারান্টি থাকবে লিখিত। মাত্র 22,000 টাকায় ড্রেসিং টেবিল আবুদের ক্রাশ, মাত্র 38,000 টাকায় লাভ মডেলের একদম সীমিত প্রাইসে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
খাট।
আকাশমণি কাঠের ফার্নিচার সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। মাত্র 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। 6 চেয়ারের ডাইনিং টেবিল, আরেকটি চেয়ার আছে ভাই সাইডে রাখা, অবশ্যই ডেলিভারির সময় দিয়ে দিব। 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 30,000 টাকায়, ডিসকাউন্ট দিয়ে 38 28। হ্যালোর মাধ্যমে অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। অবশ্যই নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে ভালোভাবে যাচাই বাছাই করে আমাদের শোরুম ভিজিট করে আপনি নিতে পারবেন। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।